আচ্ছা, মানুষের ব্রেনকে হ্যাক করা কি সম্ভব? উত্তর হচ্ছে হ্যাঁ। আজ আমি আপনাকে এমন একটা টেক্সট মেসেজ শেখাবো যেটা পাঠানোর পর অপরদিকের মানুষটি আপনার রিপ্লাইয়ের জন্য পাগলের মতো ছটপট করবে। তার ইগো, তার অ্যাটিটিউড সব এক মুহূর্তে ধুলোয় মিশে যাবে। কিন্তু একটা শর্ত আছে। এই ট্রিকটি তখনই কাজ করবে যখন আপনি একদম ধৈর্য ধরে আমার বলা প্রতিটি ধাপ ফলো করবেন। আর ভিডিওর মাঝখানে এমন একটা পয়েন্ট আছে যেটা মিস করলে এই পুরো ট্রিকটি উল্টো আপনার ক্ষতি করতে পারে। আপনি কি তৈরি নিজের হারানো গুরুত্ব ফিরে পেতে? যদি তৈরি হন তাহলে চলুন শুরু করি। আচ্ছা, আপনি কি জানেন সে কেন আপনাকে ইগনোর করছে? কারণ আপনি তার কাছে প্রেডিক্টেবল হয়ে গেছেন। সে জানে আপনি তাকে গুড মর্নিং বলবেন, সে জানে আপনি ঝগড়া করবেন, আর সে এটাও জানে যে আপনি তাকে ছাড়া থাকতে পারবেন না। আর সাইকোলজিতে একে বলে স্যাটিয়েটি এফেক্ট। যখন মানুষের পেট ভরা থাকে তখন বিরিয়ানিও তার কাছে ঘাসের মতো মনে হয়। আর আপনি আপনার ভালোবাসা দিয়ে তার পেট ভরিয়ে দিয়েছেন। এখন সময় তাকে একটু ইমোশনাল ক্ষুধা দেওয়ার। আর এখানেই কাজ করবে আমাদের আজকের সেই ডার্ক সাইকোলজি মেসেজটি। তাই এবার খাতা কলম নিয়ে তৈরি হয়ে যান, কারণ আমরা আজকে এমন একটি মেসেজ শিখব যা তার মনে একটি ইনকমপ্লিট লুপ তৈরি করবে। আর আমাদের মস্তিষ্ক অসম্পূর্ণ তথ্য সহ্য করতে পারে না। একে বলা হয় the Zeigarnik effect. আর সেই মেসেজটি হল, জানো, আজ হুট করে তোমার একটা কথা মনে পড়ল, আর আসলে ঠিক এই কারণেই আমাদের সম্পর্কটা এতটা অন্যরকম। থাক, এখন না, কাল বলবো। ব্যাস, মেসেজটা পাঠিয়েই ফোনটা সাইলেন্ট করে দূরে সরিয়ে রাখুন। আর তারপর দেখুন জাদুকরী প্রভাব। সে আপনার এই মেসেজটা পড়ার সাথে সাথে তার মাথায় 100টা প্রশ্ন ঘুরবে। কোন কথাটা মনে পড়ল? অন্যরকম মানে কি? সে কি আমাকে ছেড়ে দিচ্ছে নাকি প্রশংসা করবে? এই মেসেজটি কেন কাজ করে জানেন? কারণ এটি সরাসরি মানুষের ফাইট অর ফ্লাইট রেসপন্সকে ট্রিগার করে। সে যখন দেখবে আপনি কথা শুরু করেও শেষ করলেন না, তখন তার ডোপামিন লেভেল ড্রপ করবে। সে তখন আপনার থেকে ওই উত্তরটা পাওয়ার জন্য মরিয়া হয়ে উঠবে। আর এখানেই আসে আসল টুইস্ট। সে হয়তো সাথে সাথে রিপ্লাই দেবে, কি হয়েছে বলো, বা কি মনে পড়েছে। আর আপনি যদি সাথে সাথে উত্তর দেন তবে আপনি এই যুদ্ধে হেরে গেলেন। আপনাকে অন্তত 1 থেকে 2 ঘন্টা তাকে ওয়েটিংয়ে রাখতে হবে। এই সময়টাই সে আপনার কথা সবচেয়ে বেশি ভাববে, যা পুরো দিন বা মাসের মধ্যে কখনো সে ভাবেনি।
বন্ধুরা, আপনারা কি জানেন, আমার এক বন্ধু এই ট্রিকটি তার সেই এক্সের ওপর প্রয়োগ করেছিল যে তাকে ব্লক করে দিয়েছিল অন্য আইডি থেকে। এবং বিশ্বাস করুন, আমার বন্ধুটি এই মেসেজটি পাঠানোর ঠিক 44 মিনিটের মাথায় তার ফোনে আননোন নাম্বার থেকে কল আসে, যেটা ছিল তার সেই এক্সের। কেন কল করেছিল জানেন? কারণ কৌতূহল হল মানুষের ইগোর চেয়েও বড়। তাই যখন আপনি কাউকে স্পেস দেন এবং রহস্য তৈরি করেন, তখন আপনি তার কাছে একজন অর্ডিনারি মানুষ থেকে একজন মিস্টিরিয়াস পার্সন হয়ে ওঠেন। আর মানুষ রহস্য সমাধান করতে ভালোবাসে। আপনার এই একটা মেসেজ তাকে বোঝাবে যে আপনার লাইফ তাকে ছাড়াও চলছে এবং আপনার কাছে এমন কিছু তথ্য আছে যেটা সে জানে না। বন্ধুরা, সবশেষে একটাই সতর্কবার্তা, এই ট্রিকটি কোনো ভালো মানুষকে কষ্ট দেওয়ার জন্য ব্যবহার করবেন না। এটি শুধুমাত্র তাদের জন্য যারা আপনার ভ্যালিউ বোঝে না বা আপনাকে টেকেন ফর গ্রান্টেড করে নিয়েছে। আর হ্যাঁ, মেসেজ দেওয়ার পর যখন সে কল করবে তখন ইমোশনাল হয়ে সব বলে দেবেন না। খুব স্বাভাবিকভাবে কথা বলুন, যেন কিছুই হয়নি। এতে আপনার কন্ট্রোল বা পাওয়ার আরও বাড়বে। তো বন্ধুরা, আপনি কি সাইকোলজির এই ডার্ক সাইডটা আগে থেকেই জানতেন? কমেন্টে লিখুন ইয়েস অথবা নো। আর যদি আপনার জীবনে এমন কেউ থাকে যে আপনাকে ইগনোর করছে, তবে আজই এটি ট্রাই করুন এবং রেজাল্ট কি হলো আমাকে জানাতে ভুলবেন না। আর এরকম আরও পাওয়ারফুল সাইকোলজিক্যাল হ্যাক্স জানতে সাবস্ক্রাইব বাটনটা প্রেস করে রাখুন। দেখা হচ্ছে পরের ভিডিওতে। ততক্ষণ নিজের খেয়াল রাখুন। ধন্যবাদ।